অবশেষে 8 ঘণ্টা আটক থাকার পর মুক্তি পেলেন চাকরিহারা শিক্ষক নেতা সুমন বিশ্বাস। হুগলির মগরা থানা থেকে প্রায় 8 ঘণ্টা আটক থাকার পর মুক্তি পেলেন চাকরিহারা শিক্ষক আন্দোলনের নেতা সুমন বিশ্বাস। থানার বাইরে বেরিয়ে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। সুমন বিশ্বাস বলেন, আমরা চাই সব যোগ্য শিক্ষকের চাকরি থাক, এর জন্য লড়াই চলবে। মুখ্যমন্ত্রী আমাদের দেখলেন না, তাই বিরোধী দলনেতাকে বলবো আমাদের বাঁচান। পাশাপাশি সব রাজনৈতিক দলকে বলবো আমাদের পাশে দাঁড়াতে। তিনি আরও অভিযোগ করেন, রাজ্য সরকার ভয় পেয়েছে, তাই আমাকে অপহরণ করেছে, গুম করার চেষ্টা করেছে, কিন্তু এইভাবে দমিয়ে রাখা যাবে না। প্রাণ চলে গেলেও আন্দোলন চলবে। শিক্ষক নিয়োগকে ঘিরে দীর্ঘদিন ধরে উত্তাল রাজ্য। বঞ্চিত প্রার্থীরা নিয়মিত পথে নেমে আন্দোলন করছেন। তাদেরই অন্যতম মুখ সুমন বিশ্বাস। তার 8 ঘন্টার আটক এবং মুক্তি আন্দোলনকে আরও উস্কে দেবে বলেই মনে করছে আন্দোলনকারীরা। চাকরিহারা প্রার্থীদের স্লোগান একটাই, যোগ্যদের চাকরি চাই, লড়াই চলবে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আজকের আন্দোলন হিংসাত্মক হতে পারে, পুলিশের উপর আক্রমণ হতে পারে, আন্দোলনটাও করতে পারলেন না, কি বলবেন?
না, এটা শুধুমাত্র আমাদের আন্দোলনটাকে ভেঙে দেওয়ার কৌশল, এগুলো সব সরকারি চাল। একেবারে স্কুল শিক্ষা দপ্তর, রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর চাল এটা, যাতে কোনোভাবে আজকে ওই সুবল হত্যার বিচার চাইতাম আমি। আজকে আমি চিৎকার করে বলতাম, চাকরি চোর নিপাত যাক, নিপাত যাক, চাকরি চোর সরকার বাংলা থেকে দূর হটো। আমি বলতাম 10 বছর পর কেন পরীক্ষা দেবো, দিলে কেন এসএসসি 2016 সাল কেন not specifically tainted R all disable কেন হবে না, এইসব চিৎকার করে বলতাম। সেজন্য আমাকে কণ্ঠরোধ করার জন্য আমাকে হাইজ্যাক করা হলো।
কিন্তু চাকরিহারা শিক্ষকদের যে আপনাদের যে সংগঠন আছে, অন্য যে আরেকটা সংগঠন আছে, তারা বলছে যে না, এরকম কোনো কিছু তো আমরা যোগ্য শিক্ষকেরা তারা ডাক দিইনি।
দেখুন, তাদের যে মঞ্চ, তারা মঞ্চগতভাবে বলেছেন, তাদের আরও অনেক বক্তব্য রাতে সারাদিন ধরেও আপনারা দেখেছেন। সুতরাং এইটা একটা চালানোর চেষ্টা করা হচ্ছে যে তারা নেই, আজকে সবাই ছিল। যদি সবাই না থাকতো, সরকারের এত কিসের ভয়? ধরুন আমি একা, তাহলে আমি যদি একা হই তাহলে আমাকে হাইজ্যাক করতে হলো রাজ্য সরকার, এত শক্তিধর রাজ্য সরকারকে, যারা নাকি 235 না কত সিট পেয়ে বসে আছে। এর থেকে লজ্জা, মর্মান্তিক, দুঃখের, হতাশার একবার কলঙ্কতম ইতিহাস পশ্চিমবাংলায় এ যাবৎকালীন ইতিহাসে এসেছে কিনা আমার জানা নেই।
এরপর কি কি করবে?
এরপর আন্দোলন আরও তীব্রতর হবে, আরও তীব্রতর। আজকে বাড়ি যাই, আরও তীব্রতর আন্দোলন হবে, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই হবে। তাতে জীবন যেখানে খুশি চলে যায় চলে যাক, কারণ আজকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে।
রাজ্য সরকার কি ভয় খাচ্ছে?
অবশ্যই রাজ্য সরকার 100% ভয় পাচ্ছে, আমাদের ভয় পাচ্ছে, আমাদের আন্দোলনকে ভয় পাচ্ছে, কারণ রাজ্য সরকারের মুখ পুড়ে গেছে। ওই বন্ধু সুবল চলে গেছে, সুবল হত্যার বিচার চাই।
কি চান আগামী দিনে, কি চান?
সুবল আগামী দিনে যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি বজায় থাকতে হবে, প্রত্যেকের একজনেরও চাকরি যাওয়া চলবে না, এটাই কথা। সেটা আমরা নিশ্চিত করে তবেই ঘরে ফিরব।
ফের আপনাকে যদি আবার অপহরণ করে,
আবার অপহরণ করে করুক, বাংলার মানুষকে এইটুকুই বলতে চাই, এই হলো পশ্চিমবঙ্গ সরকার, পরিবর্তনের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা দেখুন, আমরা জন্মেছি একদিন, চলে যাব একদিন।
আপনাকে এরকম হ্যারাসমেন্ট করেছে, আপনি অভিযোগ করবেন কোথাও?
আমি নিশ্চয়ই অভিযোগ করব, মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিযোগ করব যে আইনত ব্যবস্থা নেব।
আইনত কিছু ব্যবস্থা নেবেন?
আমার তো সেরকম কিছু নাই। যারা যদি কোনো বাংলার মানুষ কেউ যদি আমাকে সহযোগিতা করতে চান, আমি তাদের সহযোগিতা চাইব। যে দেখুন কিভাবে একজন যোগ্য শিক্ষকের চাকরি খেয়ে নিয়ে আমাকে আজকে সারাদিন কিভাবে আন্ডারগ্রাউন্ড করে হাইজ্যাক করে কি করলো।
আপনার নামটা? আপনার বাড়িতে কেন পুলিশ গেল কেন?
সুমন বিশ্বাস, তারাই জানে পুলিশ কেন গেছে, পুলিশ জানে।
শুভেন্দু টুইটটা।